Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তো তারপর ফ্রেশ হয়ে এখানে বানিয়ে নিয়েছি চা। তো লিকার চা বানিয়েছি নিজের জন্য, আর নিয়ে নিয়েছি সাথে দুটো বিস্কুট। এটা এখন খেয়ে নিই, তারপর বাড়ির আরও যে বাকি কাজ আছে সেইগুলো করব। তো এরপর দেখো আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। ভিজে জামা কাপড় যেগুলো ধুয়ে দিয়েছিলাম সকালে আর কি, বাসি জামা কাপড়, তো সেগুলো সেগুলোই আমি এখন এসে ছাদে মেলে দিচ্ছি। কারণ কি এরপর আবার নিচে যাব, গিয়ে কলেজ যাবো জল আনতে, জল টল নিয়ে এসে তারপরে আবার রান্না বসাতে হবে, কারণ কি আজকে যাব কলেজে সেই জন্য। আর এই যে দেখো ভিজে জামা কাপড়টা তো মেলেই দিলাম। এরপরেও দেখো ছিল আগের দিনের আর কি জামা কাপড়, গুলো আধা শুকনো হয়েছিল, তো তাই ভাবলাম সকালবেলা আবারও একবার রোদের মধ্যে মিলিয়ে দিই, তাহলে ভালো শুকিয়ে যাবে, খানিকক্ষণ পরে তুলে নিলেই হবে। তো সেই জন্য জামা কাপড়গুলো আবার মেলে দিলাম। আর এইদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর মুগ ডালটা আমি আগে থেকেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ কি ডাঁটা দিয়ে ডাল করব। আর আজকে নিরামিষ তরকারি হবে, কারণ কি যেহেতু কাল আছে শিবরাত্রি, তো সেই জন্য। আর এইখানে দেখো আমি আলু ভাজা করব, বেগুন ভাজা করব বলে সেই জন্য কেটে নিয়েছি। তো তারপরে দেখো এখানে আমার ডালটা বানানো হয়ে গেছে, আলু ভাজাটাও বানিয়ে নিয়েছি আর বেগুন ভাজাও বানিয়ে নিয়েছি। তারপর বানিয়ে নিয়েছিলাম পরোটা আর আলু ভাজা, এটা আমি টিফিনে যাবো সেই জন্য। আর গতকালকে শুক্তো আর ডিম ভুজিয়াটা বেশি হয়েছিল, তো সেটাই এখন আমি শেষে গরম করে দিচ্ছি যাতে মা বাপি খেয়ে নেয়। আমি নিরামিষই খাবো, যেহেতু আমি শিবরাত্রির ব্রত রাখবো সেই জন্য। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে দেখো এখানে বসিয়ে দিয়েছি আমি চা। তো এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে তিনটে কাপ রেডি করে নিয়েছি, তিনজনের জন্য তিনটে কাপে চা ঢেলে নেব। মা গেছে গোয়ালে, মা আসলে তারপরে আমি আর মা চা খাবো। তো তার আগে চাটা হয়ে গেলে বাপিকে দিয়ে দেবো। এরপর দেখো আমি এখানে মুড়ি নিয়ে বসে গিয়েছিলাম। তো টমেটো, শসা, পেঁয়াজ কুচি দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। আর এই যে ঝুড়ি ভাজাটা, আমরা সচরাচর চানাচুরটা খাই আর বাপি এই ঝুড়ি ভাজাটা খাই। তো বাপির ঝুড়ি ভাজা থেকে আমি একটু নিয়ে নিয়েছি, আজকে খাওয়ার ইচ্ছে হচ্ছিলো সেই জন্য। আর বিছানার চাদরটা দেখো সকালে কেচে দিয়েছি, তো আর তারপরে চাদরটা পাতা হয়নি আর কি। তো কালকে ভাবলাম যে আবার নতুন চাদর পাতবো, আজকে আর পাতবো না। তো আর হচ্ছে যেহেতু কালকে শিবরাত্রি, তারপরের দিন থেকে এখানে শুরু হবে কালী পুজো। তো বাপিকে বলেছিলাম বাজার টাজার এনে দিতে, লিস্ট বানিয়ে দিয়েছিলাম। তো বাপি সেই অনুযায়ী বাজার সব নিয়ে চলে এসেছে। তো এখানে ময়দা নিয়ে এসেছে আর চিনি নিয়ে এসেছে। যেহেতু ও বেশি কেউ যদিও এবছর আসবে না, তো তবুও দু একজন আসবে বাড়িতে, তো তাই জন্য বাপিকে বললাম যে বাপি এনে দাও বাজারগুলো। আর আমাদের ননদ আসার কথা আছে আর কি, আমার ননদ আসার কথা আছে, তো সেই জন্য এখানে চাউমিন, বিস্কুট, ডিম, ছোলার ডাল, সিমই, বাপিকে যা যা বলে দিয়েছিলাম বাপি সবই নিয়ে এসেছে। আর একটা কাণ্ড হয়েছে, ডিমটা একটা ফাটা দিয়েছে, তো সেই ফাটা ডিমটার জন্য না ব্যাগটা আর কি ভিজে ভিজে মতো লাগছিল। তো তাই রেগে গেছিলাম যে বাপি প্রত্যেকবারেই যখন ডিম নিয়ে আসে বাপিকে না একটা দুটো করে ওরকম ফাটা ডিম দিয়েই দেয়, বাপি বুঝতে পারে না, নিয়ে চলে আসে। তাই বললাম যে ঠিক আছে বাপি, তুমি যখন এবারে দোকানে যাবে বলো যে প্রত্যেকবারেই কেন এরকম থাকে। এই যে দেখতে পাচ্ছ হাতে জড়িয়ে যাচ্ছে, এখন আমি বুঝতে পারছি। তো এরপর তো আর আমি আর ব্যাগ গোছাইনি, মাকে দিয়ে দিয়েছিলাম। আর দেখো রাত্রিতে এখানে খেয়ে নিচ্ছি ভাত।
যেহেতু কালকে ভাত খাবো না সারাদিন, পরশুর দিনেও ভাত খাবো না, তো তাই জন্য আজকে রাত্রিতে আমি ভাতই খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।